হরে কৃষ্ণা, হরি বল। তো বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী উৎসব তোমরা ভালোভাবে পালন করো। আজকের দিন মাছ মাংস কিছু খাওয়া চলবে না, শুধু নিরামিষ আহার করতে হবে আজকের দিন। কারোর কু কথা বলবা না, ভালো মতন চলবা, তোমাদের দিনটা খুব শুভ যাবে। আজকে মহাপ্রভু শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম উৎসব তোমরা ভালোভাবে পালন করবা, ভালোভাবে চলবা, ভালো মতন জন্মাষ্টমী উৎসব পালন করবা, সকলকে নিয়ে আনন্দ ফুর্তি করবা। পরের দিন কেদামাটি অবশ্যই করবা, সবচেয়ে বেশি ফল এই কেদামাটি করে এবং ভগবান শ্রীকৃষ্ণর এই জন্ম উৎসব পালন করলে তোমাদের জীবনে কোনো দিন অশান্তি আসবে না, সুখে শান্তিতে তোমরা সারা জীবন বাস করতে পারবা। তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট, তোমরা ভালো মতন এই ভগবানের শ্রীকৃষ্ণ ভগবানের জন্মদিন সময় সবাই পালন করো এই জন্মাষ্টমী উৎসব, সবাই সকল মিলে, বাড়ির যারা আছে সবাই মিলে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।